প্রথম আলো পত্রিকার নিউজ। ডক্টর ইউনূস শাহবাজ বৈঠক, পাকিস্তানের সঙ্গে নানা স্তরে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার আলোচনা। নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠক হয়েছে। সেখানে বাংলাদেশ পাকিস্তানের নানাভাবে স্তরে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টা এক্স হ্যান্ডকে এক পোস্টে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টার এক্স হ্যান্ডেলের এক পোস্টে জানানো হয়েছে, নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে দুই দেশের শীর্ষ নেতার এই বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, বৈঠকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সার্ককে পুনরুজ্জীবিত করা ভালো উপায় হতে পারে বলে উল্লেখ করেন। তিনি সার্ককে পুনরুজ্জীবিত করার পাকিস্তানের সমর্থন চেয়েছেন। শাহবাজ শরীফ এই উদ্যোগের জন্য তার সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং দেশগুলোকে আঞ্চলিক ফোরামকে পুনর্জীবিত করার জন্য ধাপে ধাপে এগিয়ে আসার পরামর্শ দিয়েছেন।